এই এদিকে দেখো সবাই, এদিকে দেখো সবাই। কার কার রুমাল এটা? নাও ঠিক হয়ে বসো। এদিকে করো সবাই, এদিকে করো, এই এদিকে করো সবাই। এখন কি ক্লাস হবে আমাদের? কি ক্লাস হবে? আরবি, ঠিক আছে? বলো, বাড়িতে যখন আমরা প্রবেশ করি, বাড়িতে প্রবেশ করার সময় আমরা কি বলে প্রবেশ করি বাড়িতে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফের বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল আমরা প্রথম কলেমা শিখিয়েছি। কি শিখিয়েছি? প্রথম কলেমা। প্রথম কলেমা কি? হ্যাঁ, তৈয়বা। বলো কলেমাটার নাম, কলেমা বলো দেখি কি? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা প্রথম কলেমা, তাই তো? বলো কে বলতে পারবে?
আমি বলতে পারবো, আমি বলতে পারবো।
প্রথম কলেমা তো এরকম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে বলতে পারবে? এখানে এসে দেখি, আস্তে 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 বলো বলো বলো, এক এক বলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর কি বলতে হবে? সবাই বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একসাথে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাস, তারপরে রুমাইয়া বলো দেখি, বলো। প্রথম কলেমা তোমাদের আগে দিন পড়েছে, মানে বললাম একটু বাড়িতে পড়বে, পড়লে মুখস্থ হয়ে যাবে এটা। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো প্রথম কালেমা তৈয়বা লা ইলাহা, সোজা সোজা হয়ে দাঁড়াও। তোমার জুতো কই? আচ্ছা ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু সাইদ বলো। হ্যাঁ, তারপরে তুমি বলো। ওরকম করছো কেন? বসো, জায়গায় বসো, বসো, জায়গায় বসো। ওখানে না, ওখানে না, এখানে এসো, এখানে বসো, এখানে বসো। বলো। বাহ, সবাই বলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও যখন কলেমা বলা শেষ হবে সবাই বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে? বলো, তুমি বলো, বলো কলেমাটা বলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে? আর কে বলতে পারবে? তুমি বলো দেখি, তোমার নাম কি? বলো আরিয়ান, বলো। হ্যাঁ, তৈয়বা লা, হ্যাঁ, মুহাম্মাদুর, হ্যাঁ ঠিক বলেছে, তুই বল। তুই রাসূলুল্লাহ। তুই বল। দাঁড়া, কি নাম তোর? শালিগুলো দাঁড়া, বল। লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। হ্যাঁ ফাহিম বল, সোজা হয়ে দাঁড়া। ফাহিম সোজা হয়ে দাঁড়া, বল। লা ইলাহা মুহাম্মাদুর। স্নেহা বল। তৈয়বা ঠিক আছে। নুসরাত বলো, নুসরাত বলো দেখি, বলতে পারবে না? একে তারপরে কে ওইদিকে নুসরাতের পরে কে? আর তুমি বলো, এসো এখানে এসো। হ্যাঁ, তারপরে আর কে? আবার আর কে আসবে? এই আসিফা এসো, ডাকছি, একবার ডাকলে চলে আসতে হবে, মাথা উঠে গেলে পিটবো, উঠে আয়। আসবে এখানে আয়, আয়, আমি যাবো ওখানে, এখানে চলে আয়, তাড়াতাড়ি আয়। চলে এসো। তোমরা তবে মনে মনে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বল বল, জোরে বল, জোরে বল, জোরে বল। প্রথম কালেমা, হ্যাঁ ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাশি হচ্ছে কেন? যা তুমি বলো, প্রথম কালেমাটা বলো, উঠে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলো প্রথম কালেমা। এইটা তোমার মুখস্থ করো, নিজে নিজে পড়ো, সবাই পড়ো, নিজে নিজে পড়ো। প্রথম কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফের বলো, প্রথম কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে, বলো। আচ্ছা আউটসাইড বলো, বলো। হ্যাঁ এই তো ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে প্রথম কলেমা এটা বোঝা গেছে তো? এবার দেখো, হ্যাঁ বলো মুহাম্মাদুর। হ্যাঁ একটু ঘুরে বেঁধে যাচ্ছে কেন? বেঁধে গেলে হবে না, বাঁধেনি। ওই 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 ছোট মেয়ে, ওই টোকা মেয়ে, ওর বাঁধেনি রুকসানার।
আমারও বাদিনি।
হ্যাঁ তাহলে প্রথম কলেমাটা আমরা জানলাম তো। এই কলেমাটা না পড়লে সে মুসলমান হবে। এই কলেমাটা পড়লে সে প্রথম প্রথম কলেমা স্বাক্ষর দিতে হবে। এর মানে কি জানো? বলছি শোনো, এই কলেমাটার মানে এদিকে শোনো সবাই, এর মানে শোনো। প্রথম বলছি লা ইলাহা, তাই তো? প্রথম কি বলছি আমরা?
ওয়ান
মানে নেই কোনো মাবুদ।
অনেক টাকা।
লা ইলাহা মানে নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। বোঝা গেছে?
হ্যাঁ।
লা ইলাহা নেই কোনো ইবাদতের যোগ্য ব্যক্তি। ইবাদত মানে কি? উপাসনা। কেউ নেই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। ভালো হয়েছে। তাহলে লা ইলাহা নেই কোনো ইলাহা মানে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া
নেই কোনো মাবুদ, নেই কোনো সৃষ্টিকর্তা
এই কোন সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া। মানে আল্লাহ সৃষ্টি করেছে, তাই তো? তাহলে কলেমা দুটো অংশ। প্রথম আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। ঠিক আছে? আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া।
ঠিক আছে? মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমরা বলি না আল্লাহ ছাড়া কোনো ইবাদতে যোগ্য ব্যক্তি নাই।
হ্যাঁ।
তারা বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। আমাদের নবীর নাম কি? এই তুই এখানে কেন রে? হ্যাঁ এখানে এসো, এখানে এসো, এখানে বসো। তাহলে আমাদের নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদের নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে আমরা ফের শোনো, প্রথম বলছি লা ইলাহা নেই কোনো মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার নবী ও রসুল। ঠিক আছে? কি খাচ্ছিস? ব্যাগগুলো দাঁত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস? ছড়িটা দাও তো ম্যাডাম, ছড়িটা কই? তোমার যেতে হবে না, বসো। হ্যাঁ, সবাই সোজা হয়ে সামনের দিকে ঘুরে বসো। তাহলে মানেটা জেনেছো? তাহলে প্রথম বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। ঠিক আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও। এবার শোনো, এক এক করে বলো। এই প্রথম রুমাইয়া বলো, বাড়িতে প্রবেশ করার সময় কি বলে বাড়িতে প্রবেশ করতে হবে? চুপ, কেউ বলবে না, বলো। রহমতুল্লাহি, এই যে বলি উপকার কি আছে বাড়িতে প্রবেশ করে, এটা বললে এ কে জানো উপকার? কেউ জানো? এ কেউ জানো উপকার? বলো উপকার কি? এই হ্যাঁ বলে বলতে পারবি? হ্যাঁ করছিস কি বল? কে বলছে হ্যাঁ বলছে? বল কি এটা বলে বাড়িতে সালাম দিতে বলে কি উপকার বল, জানিস? তাহলে হ্যাঁ বলছিস, তাই জানিস? তুই জানিস? তাই হ্যাঁ বলছিস। তার মানে ওখানে এসে বল, ওখানে দাঁড়া। বাড়িতে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
দিলে শয়তান আর যে ভিতরে প্রবেশ করতে পারে,
কি হয় গেদে? সালামটা প্রবেশ করলে কি হয়?
শয়তান আর ভিতরে প্রবেশ করতে পারে।
ওই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না। শয়তান কি আমাদের বন্ধু না শত্রু?
শত্রু শত্রু শত্রু
হ্যাঁ, কি শয়তান বন্ধু না শত্রু?
শত্রু।
ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ।
তাহলে বাড়িতে সালামটা প্রবেশ করলে কি উপকার তার মানে আরেকবার বলো।
বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করলে শয়তান আর বাড়ি প্রবেশ করতে পারে।
শয়তান প্রবেশ করতে পারে না। ঠিক আছে, যাও। এবার দেখো, আমরা খানা যখন খাই, ভাত খাই তো কি বলে ভাত খাই আমরা? এখানে বলো, ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ বলে ভাত খেলে কি উপকার, লাভটা কি? বিসমিল্লাহ বলে কেন ভাত খাবো, কি লাভ আছে বিসমিল্লাহ বলে ভাত খেলে?
শয়তানের পেটে যাবে না, শয়তানের পেটে যাবে।
ব্যাগ কাঁধে নিচ্ছিস কেন? ব্যাগ কাঁধে নিচ্ছিস কেন? ব্যাগ রাখ। আমরা বিসমিল্লাহ বলে ভাত খেলে শয়তান আমাদের খানার সাথে শরীক হয় না। আর নচেত আমরা যে ভাত খাই, শয়তান আমাদের সাথে বসে বসে খাচ্ছে, বিসমিল্লাহ বলে খাইনি, শয়তান খায় আবার ফের বমি করে দেয়। আমার প্লেটে বসে কেউ যদি খায় আর বমি করে দেয়, সে ভাত আমার খেতে ভালো লাগবে না খারাপ লাগবে? হ্যাঁ, ভালো লাগবে। আমি আর আবু সাইদ বসে ভাত খাচ্ছি, আমি ভাত খেতে যাচ্ছি, আবু সাইদ খাচ্ছে আর ফের বমি করছে, খাচ্ছে খাচ্ছে। এই লোকটা ভাত খেতে পারবে না পারবি নি বলো? পারবি নি, তাহলে খারাপ ব্যাপার, হজমের হজমের সমস্যা হবে, পেট ভরবি নি, এগুলো হবে তো। তাহলে বিসমিল্লাহ বলে খেলে উপকার কি বোঝা যাচ্ছে? ভাতটা বিসমিল্লাহ বলে খেলে। পানি ওরকম, আমরা পানি পানি খাওয়া সুন্নত কটা? ছটা। ঠিক বলেছে। কে বলেছে পানি খাওয়া সুন্নত? তার মানে পানি খাওয়া সুন্নত কটা? ছটা। আমি আগের দিন তিনটে বলেছিলাম, তাই তো? প্রথম কি, পানি ডান হাতে নেওয়া। প্রথম পানি কোন হাতে নেবো? কে কে বাম হাতে ভাত খায় বলো তো? বাম হাতে ভাত খায়, এই বাম হাতে। কে বাম হাতে ভাত খায়? ডান হাতে, সবাই তো ডান হাতে ভাত খায়। এবার দেখো, প্রথম পানি গ্লাস ডান হাতে ধরা, কোন হাতে ধরা? সবাই ডান হাত সামনে রাখো, পানি গ্লাস ডান হাতে ধরা। পানি গ্লাস কোন হাতে ধরা? হ্যাঁ, ডান হাতে ধরবো। তারপর কি করবো? বসবো, দেখবো। হ্যাঁ, অবশ্যই ঠিক বলছো। তারপর দেখার পরে বিসমিল্লাহ বলবো, তারপরে তিন শ্বাসে খাবো। প্রথমে একবার খেয়ে নিলাম, নিয়ে রাখলাম, ফের একবার খেয়ে নিলাম, ফের রাখলাম, ফের একবার খেয়ে নিলাম, রেখে দিলাম। তিন শ্বাসে খাবো। আর খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবো। এই ছটা সুন্নত পানি খাওয়া, ঠিক আছে? এগুলো আদায় করলে আমাদের কি উপকার? কোনো মানুষ যদি সুন্নত তরিকায় পানি খায়, তার কিডনি ভালো থাকবে। কি ভালো থাকবে? কিডনি ভালো থাকবে, স্টোমাক ভালো থাকবে, পানি বেশম লাগবে না, ঠিক আছে? পানির উপকারগুলো আমরা পাবো। যদি আমরা পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, প্রথম তো কিডনি নষ্ট হয়ে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেলে। এই জন্য প্রত্যেকটা কাজ আমরা যখন সুন্দর তরিকায় করবো তখন আমাদের উপকার আসবে, ঠিক আছে? একটা ঘটনা বলবো, একটা ঘটনা বলছি শোনো। একটা স্কুলে, এরকম যেরকম স্কুল আছে না, ভালো করে শুনবে সবাই, এটা দিকে শোনো। একটা ছেলে পড়তো, আবু সাইদের মতো একটা ছেলে পড়তো স্কুলে, মনে করো আবু সাইদ পড়তো, ঠিক আছে? এটা বিদেশের ঘটনা। তা ছেলেটা ওর বাড়িতে আলোচনা হতো যে সুন্নত, পানি খাওয়া সুন্নত, ভাত খাওয়া সুন্নত, এই যে খাওয়া সুন্নত গুলো আলোচনা হয় ওদের বাড়িতে আলোচনা করতো ওর মা, ঠিক আছে? কে আলোচনা করতো?
হ্যাঁ, ছেলেটার মা আলোচনা করতো। ও স্কুলে গিয়ে পানি খেতে যখন ওই সুন্নত তরিকায় পানি খেত, বসে খেত, তিন তিন ঢোকে খেত, দেখে খেত, ঠিক আছে? এইবারে দেখো ওর ওর যে খ্রিস্টান বন্ধু ছিল একটা, তার সাথে এইগুলো শেয়ার করতো, আলোচনা করতো। আর ওই ছেলেটার একদিন জ্বর আসে, সে খ্রিস্টান বন্ধুর একদিন জ্বর আসে রাতের বেলা। জ্বর আসে রাতের বেলা, বাচ্চারা পানি খেতে চায় তো,
হ্যাঁ।
বাচ্চারা পানি খাচ্ছে, ও ছেলেটা মার কাছে পানি চাইছে। ওর মা কি করলো, একটা গ্লাসে করে পানি এনে দিল। ও বলে লাইট জ্বালাও, ওর মাকে বলছে লাইট জ্বালাও। মা বলছে না লাইট জ্বালাও না, তুই খেয়ে নে, পানি আমি দেখে এনেছি, ঢেলে এনেছি, তুই খেয়ে নে। বলে না লাইট জ্বালাও, আমি পানি দেখে খাবো। কি বলছে? পানি আমি, তাহলে পানি খাওয়ার সুন্নতের মধ্যে একটা দেখে খাওয়া সুন্নত তো, বলে আমি পানি দেখে খাবো।
দেখে খাবো। হ্যাঁ।
এবার ও ছেলেটা পানি যখন দেখছে, দেখে না পানির গ্লাসে একটা বিচ্ছে পড়ে আছে, বিছে পড়ে আছে। তাহলে ও যদি ওটা খেতে সঙ্গে সঙ্গে মারা যেত।
হ্যাঁ।
দেখে খাওয়ার জন্য ওই ক্ষতি থেকে বেঁচে গেল। তাহলে সুন্নত যখন আমরা মানবো, বিভিন্ন ক্ষতি থেকে বেঁচে, বাড়ি প্রবেশ করার সময় সালাম দেওয়া, বিসমিল্লাহ বলে ভাত খাওয়া, পানি বসে খাওয়া, বিসমিল্লাহ বলে খাওয়া, শেষে আলহামদুলিল্লাহ বলা, এগুলো বললে আমাদের উপকার হবে না হবে না? তা আমরা এগুলো করবো তো বাড়িতে? ঠিক আছে, সবাই গুছিয়ে নাও।
ওই।